নমস্কার দর্শকবৃন্দ, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পুরনো চাকরিতে ফেরানোর প্রক্রিয়া শুরু রাজ্যে, অনিশ্চয়তা জারি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চাকরিহারা শিক্ষকদের পুরনো চাকরি ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করে দিল রাজ্য। 2016 SSC নিয়োগের আগে যে চাকরি করতেন শিক্ষক শিক্ষিকারা, তাদের সেই চাকরিতে পুনর্বহাল করার প্রক্রিয়া শুরু করেছে শিক্ষা দপ্তর। এখনও পর্যন্ত 20 জনকে বিভিন্ন রাজ্য সরকারি দপ্তরে পুনর্বহাল করার সবুজ সংকেত দিয়েছে নবান্ন। এই 20 জন মূলত স্বরাষ্ট্র দপ্তর, বিদ্যুৎ দপ্তর, বিপর্যয় মোকাবিলা দপ্তরের চাকরি ছেড়ে শিক্ষকতার কাজে যোগ দিয়েছিলেন বলে জানা গিয়েছে। এবার তাদের পুরনো চাকরিতে বহাল করার জন্য নবান্ন চিঠি দিল সংশ্লিষ্ট দপ্তরগুলিতে। জানা গিয়েছে, এদের মধ্যে 5 জন স্বরাষ্ট্র দপ্তরের চাকরি ছেড়ে স্কুল শিক্ষায় যোগ দিতে চেয়েছিলেন। তবে শুধু এই 20 জনই নন, এখনও পর্যন্ত প্রায় 4500 আবেদন জমা পড়েছে যারা তাদের পুরনো সরকারি চাকরিতে ফিরে যেতে চান। সেসব আবেদন খতিয়ে দেখছে রাজ্য। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্য চাকরিহারারা পুরনো কাজে ফিরে যেতে চাইলে আবেদনের 3 মাসের মধ্যে পদক্ষেপ করতে হবে সরকারকে। সেক্ষেত্রে অনেক দেরিতে কাজ শুরু করেছে রাজ্য সরকার, এমন অভিযোগ করছেন অনেক যোগ্য চাকরিহারা। আবার আশঙ্কার প্রহর গুনছেন অনেকেই। তারা মনে করছেন এবার তাদের দূরের কোনো কর্মস্থলে পুনর্বহাল করা হতে পারে। 2016-র আগে নিউ ফারাক্কা হাই স্কুলে মাধ্যমিক স্তরে ইংরেজি শিক্ষকতা করতেন অভিজিৎ জানা। তারপর SSC পরীক্ষা দিয়ে বাড়ির কাছে পূর্ব মেদিনীপুরের একটি স্কুলে উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকতার চাকরি পান। দুর্নীতির কারণে প্যানেল বাতিল হওয়ায় যোগ্য হয়েও তার চাকরি গিয়েছে। গত 21শে এপ্রিল তিনি পুরনো চাকরি ফিরিয়ে দেওয়ার আবেদন করেন শিক্ষা কমিশনারের কাছে। তারপর কেটে গিয়েছে 3 মাস, এখনও কোনো উত্তর পাননি তিনি। অভিজিৎ বলেন, পুরনো চাকরিতে ফিরে যাব বলে নতুন করে পরীক্ষায় বসার আবেদন করিনি আর। আমাদের আবেদনের 3 মাস অতিক্রান্ত। এবার যদি কোনো সদুত্তর না পাই তাহলে কি করব জানা নেই, দুশ্চিন্তায় রয়েছি। এমনই আর এক শিক্ষক অতনু চৌধুরী বলেন, আইনি লড়াই করে পরীক্ষা দিয়ে আমরা বাড়ির কাছের স্কুলে চাকরি পেয়েছিলাম। প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজ আমরা চাকরিহারা। আমরা আশঙ্কা করছি আবার আমাদের দূরবর্তী জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। আদালতের নির্দেশ মেনে পুনর্বহাল প্রক্রিয়া আরও আগে শুরু করা উচিত ছিল। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, প্রায় 4 মাস পর পুনর্বহাল প্রক্রিয়া শুরু হলো। আমরা শিক্ষা দপ্তরের কাছে আবার দাবি করছি, যারা শিক্ষক শিক্ষাকর্মী হিসেবে ফিরে যেতে চান তাদের দ্রুত সুবিধাজনক জায়গায় পোস্টিং দেওয়া হোক। জানা গিয়েছে, বিকাশ ভবন, শিক্ষা কমিশনার, মুখ্য সচিব, প্রাইমারি, জেলা প্রাইমারি কাউন্সিলে এই পুনর্বহাল সংক্রান্ত আবেদন জমা পড়েছে পৃথকভাবে। অনেকে আবার মাদ্রাসা এবং SSC দপ্তরে দরখাস্ত করেছেন। সেই বিষয়ে তথ্য জানার জন্যই গত জুনে রাজ্যের সব প্রাথমিক এবং মাধ্যমিক ডিআইদের কাছে নির্দেশ পাঠিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। জানতে চাওয়া হয়েছে আবেদনকারীরা আগে কোথায় চাকরি করতেন, 2016 SLST-তে কোন স্কুলে তারা যোগদান করেছিলেন, সেখানে অ্যাপ্রুভাল হয়েছিল কিনা, ঠিকমতো বেতন পাচ্ছিল কিনা, বদলি হয়েছিল কিনা ইত্যাদি। জানা গিয়েছে এসব তথ্য ইতিমধ্যেই সরকারের হাতে এসেছে।
শিক্ষা দপ্তর ইতিমধ্যেই সমস্ত তথ্য সংগ্রহ করে তা রাজ্যের অ্যাডভোকেট জেনারেলদের কাছে পাঠিয়েছে, সেখান থেকে নির্দেশ পেলেই পদক্ষেপ করা হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই তাদের পুনর্বহাল করার যে বিষয়টি বা প্রক্রিয়াটি অনেক দেরিতে শুরু করা হয়েছে বলে মনে করছেন চাকরিহারা যোগ্য শিক্ষকদের একাংশ। তাদের মতে আরও আগে শুরু হলে কিন্তু অনেকটা নিশ্চিত থাকা যেত এবং এখন যে বিষয়টি সামনে উঠে এসছে যে তাদের পুনর্বহাল কিন্তু তারা মনে করছে তাদের পুনর্বহাল অনেকটা দূরবর্তী জায়গাতেই হবে এবং তারা সেই বিষয়ে অনেকটা সন্দিহান এবং অনিশ্চিত রয়েছে যে এসএসসি পরীক্ষা হওয়ার পর যদি তাদের পুনর্বহাল না হয় তাহলে তাদের কি হবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।